বিএনপির মতো বিশাল একটা সংগঠন, এই কয়েকটি লোক না থাকলে কি হয় বিএনপির? পাঁচই আগস্ট না হলে আপনারা জেলখানায় থাকতেন। এদেরকে আপনি কোনো মতে অবমূল্যায়ন করতে পারেন, এদেরকে কখনো রাজাকারের বাচ্চা বলে গালি দিতে পারেন না। আপনাকে এখন মুখে লাগাম দিতে হবে, বিশেষ করে ফজলুর রহমান সাহেবকে। আমি জানি না বিএনপির উচ্চ মহল কেন ওনাকে রাখছেন।
harunur rashid আর হলো ফজলুর রহমান এডভোকেট, তাদের এই যে বক্তব্যগুলো আপনার অবগত আছেন কিনা, এটা কি বিএনপির ক্ষতি কিনা?
সেটি আমি শুধু এই দুইজনের যে নাম বললেন সেটা দুইজন, একজন তো পাগলের মতো উল্টাপাল্টা বলছেন, তাকে একটি মানুষ এখন মানুষ একটি নামে ডাকছে, পাগল বলে ডাকছে, আরেকটা নাম যোগ করলাম না, কারণ উনি আমার বয়সে অনেক বড়, তাকে আমি সম্মান করতে চাই। আরেকজন ছিল সংসদ সদস্য, যেখানে কেউ নির্বাচিত হতে পারেন না, সেখানে হারুন সাহেব কীভাবে নির্বাচিত হয়ে গেলেন সেটি আশ্চর্য। হাসিনা যে কাউকে সবাইকে সব জায়গায় আওয়ামী লীগ নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট ভোট পেয়েছে, অথচ অন্য কাউকে মানে এক পার্সেন্ট ভোটও পায়নি, এমনও আছে। সুতরাং হারুন সাহেব কীভাবে এমপি হলেন, কীভাবে ভোট পেলেন আমি তো বলতে পারি না। নিশ্চয়ই কোনো এখানে আতাত ছিল কিনা অনেকে বলে, আমি জানি না। তো এখন কথা হচ্ছে যে হারুন সাহেব এখন এত উল্টাপাল্টা কথা বলছেন, দুদু সাহেব বলছেন কি আজহারি না মাঝারি, এইভাবে মানুষকে তো কথা বলা ঠিক নয়। আর মাস্টার মাইন্ড বলা হচ্ছে তারেক রহমান সাহেবকে। তারেক রহমান সাহেব অবশ্যই আমার খুব সম্মানিত একজন নেতা, দেশনায়ক, তো উনি তো মাস্টার মাইন্ড নন। আন্দোলনের মাস্টার মাইন্ড তো আসলে অনেকেই মাস্টার মাইন্ড। আমি চার তারিখে চৌঠা আগস্টে আমি তো আন্দোলনের সঙ্গে জড়িত ছিলাম। আমি এই যে অসংখ্য গুলি খাওয়া, বাড্ডায় অসংখ্য গুলি খাওয়া, সেখানে তো বেশি গোলাগুলি হয়েছে যাত্রাবাড়ি আর বাড্ডাতে হত্যাকাণ্ড বেশি হয়েছে। সেখানে অসংখ্য ছাত্রের রক্ত রক্ত এই যে বুলেট আমি বের করেছি, ব্যান্ডেজ দিয়েছি, প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেলে পাঠিয়ে দিয়েছি, রক্তে রঞ্জিত হয়ে গেছে আমার কাপড়। তো মাস্টারমাইন্ড তো আমরা সবাই, একজনের একজনের হাত মানে অর্ডারে তো আর এই আন্দোলনটা হয়নি। যেমন মুক্তিযুদ্ধ একজনের অর্ডারে হয়নি, মুক্তিযুদ্ধ অনেকের অর্ডারে হয়েছে। আমরা একজনকে জাতির পিতা বানিয়েছিলাম। আসলে আমেরিকায় কি হয়, ফাদার্স অফ নেশন বলা হয়, একজনকে ফাদার অফ নেশন বলা হয় না, ফাদার্স অফ নেশন।
আদার্স, হ্যাঁ,
সুতরাং আমাদের দেশেও আমি যদি ওসমানী সাহেবকে বলি, আমি যদি শেরে বাংলাকে ফজলুল হক বলি, মাওলানা ভাসানীকে বলি, এর সবাই সবার নাম আসবে, বিশেষ করে মাওলানা ভাসানী এবং আতাউল গনি ওসমানী। শেখ মুজিবের অবদান অবশ্যই রয়েছে, এটাকে খাটো করে দেখার কোনো অবকাশ নেই, কিন্তু একা ফাদার্স ফাদার অফ নেশন হতে পারে না, ফাদার্স অফ নেশন হবে। সুতরাং অনেকের ত্যাগের বিনিময়ে এই স্বাধীনতা। আর এই যে ছাত্রদেরকে এই যে কি বললেন ফজলুর ফজলুর রহমান, তারপরে হারুনুর রশিদ, শামসুজ্জামান দুদু থেকে শুরু করে অনেকেই আমি শুনি, আমার আমার শ্রদ্ধেয় একজন নেতা মির্জা আব্বাস সাহেব থেকে শুরু করে মির্জা ফখরুল, সবাই ছাত্রদের তুচ্ছ তাচ্ছিল্য করে বলে।
ফজলুর রহমান।
বিএনপির যে একত্রিশ দফা দাবি যে তুলেছে, সংস্কারের দাবি, তার মধ্যে কিন্তু পাঁচই আগস্টের কথা নাই। একাত্তরের মুক্তিযোদ্ধা শহীদদের কথা আছে, কিন্তু পাঁচই আগস্টের মুক্তিযোদ্ধাদের শহীদদের কথা বলা হয়নি। এটা যোগ করা উচিত ছিল। কারণ পাঁচই আগস্ট না হলে আপনারা জেলখানায় থাকতেন। শত সহস্র আসামি যে মানে বিএনপির নেতা, জামাতের নেতা জেলখানা ছিল, এখন তো জেলখানা শূন্য, সবাইকে ছেড়ে দিয়েছে। হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় পর্যন্ত আমরা পাই, মানে পেয়ে গেছেন ওনারা যে সব মুক্ত, ফাঁসির আসামিও মুক্ত। বাবর সাহেব ফাঁসির আসামি ছিল, আব্দুল সালাম পিন্টু ফাঁসির আসামি ছিল, এরকম অনেকে ফাঁসির আসামি। এরা পর্যন্ত একদম বেখু মানে বেকু ইয়ে মানে খালাস হয়ে গেছে, বেকসুর খালাস হয়ে গেছে। সুতরাং আর কি চান আপনারা? কথা বলতে পারছেন, ইউনূস সাহেবের সমালোচনা করতে পারছেন, অ্যাডভাইজারদের আমিও সমালোচনা করি, কিছু কিছু অ্যাডভাইজারদের, উপদেষ্টাদের, কিন্তু ঢালাওভাবে সমালোচনা তো করা যাবে না, ওনারা তো কাজ করছেন। এই এইবার ঈদের সময় আমরা কি দেখেছি যে দ্রব্যমূল্য বাড়েনি রোজার সময়, মানুষকে কিন্তু সহনশীল ছিল। ঈদের সময় মানুষ আনন্দের সাথে ঈদ করেছে, যাত্রাপথে কোনো কোনো রকমের সমস্যা হয়নি, আনন্দের সাথে রোজা করেছে, আনন্দের সাথে ঈদ করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক নিয়ন্ত্রণে চলে এসেছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার অনেক, আমি অনেক সমালোচনা করেছি, কিন্তু এখন এখন আর সমালোচনা করছি না, কারণ আইন শৃঙ্খলা অনেক অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। আসলে ষোলো ষোলো কোটি, আঠারো কোটি, কেউ বলে বিশ কোটি লোকের এত ছোট্ট একটি দেশে আইন শৃঙ্খলা হান্ড্রেড পার্সেন্ট নর্মাল থাকবে এটা আশা করাটা বাতুলতা মাত্র। সুতরাং আমাদেরকে এই ছাত্র জনতার যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আন্দোলন করেছে, তাদেরকে সম্মান জানাতে হবে। হারুনুর রশিদ সাহেব, ফজলুর রহমান সাহেব, দয়া করে তাদেরকে অবমূল্যায়ন করবেন না, তাদের শ্রদ্ধা করুন, তাদেরকে আপনার সন্তানের তুল্য হতে পারে। পিতার পিতা তো একসময় মরে যাবে, সন্তানই তো হাল ধরবে সংসারের। তো এই দেশের হাল তো এখন যুবক এই নাহিদ, সার্জিস, তারপর এরাই তো ধরেছে। এদের এদের অবদানকে এরা তো এরা এদের তো ছজনকে আয়না ঘরেও রাখা হয়েছিল। ডিবির হারুন, যাতে ভাতের হোটেলের হারুন বলা হয়, তাদের হেফাজতে রেখেছে। আমি দেখেছি নাহিদের রক্তাক্ত শরীরের অংশ লুঙ্গি পরে শপথ দিতে গেছে। সুতরাং এদের এদেরকে আপনি কোনো মতে অবমূল্যায়ন করতে পারেন, এদেরকে কখনো রাজাকারের বাচ্চা বলে গালি দিতে পারেন না। আপনাকে এখন মুখে লাগাম দিতে হবে, বিশেষ করে ফজলুর রহমান সাহেবকে মুখে লাগাম না দিলে কিন্তু জনগণ, এটা বিএনপির ক্ষতি হচ্ছে। আমি জানি না বিএনপির উচ্চ মহল কেন ওনাকে রাখছেন, উনি যে বিএনপির কত ক্ষতি করছেন। ওনারা দুজন, আরও আছে, একজন মহিলা ব্যারিস্টার আছে, উনিও উল্টাপাল্টা অনেক কথা বলছেন।
হারুনুর রশিদের ওয়াইফ।
উনি হারুন রশিদ, আমি আর ব্যারিস্টার রুমিন ফারহানার কথা বলছি, উনিও অনেক কথা বলছেন।
আচ্ছা আচ্ছা,
আসলে এখন মানুষের পালসটা দেখতে হবে। মানুষ চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকুক, তিন বছর থাকুক, পাঁচ বছর থাকুক, ক্ষমতা থাকুক, ক্ষমতা থেকে বাংলাদেশকে এমন একটা পর্যায়ে নিয়ে যাক উনি, কারণ উনি সারা বিশ্বের জন্য, সারা বিশ্বের মানুষ ওনাকে শ্রদ্ধা করে।
স্যার, এটা মনে হয় কিনা যে ফজলুর রহমান, হারুনুর রশিদ গং তারা গোপনে বিএনপির ক্ষতি করে যাচ্ছে?
অবশ্যই, অবশ্যই। আমি তো বলি যে বিএনপিকে এরা মানে এত মানে বিশেষ করে ফজলুর রহমান সাহেব এমন সব উদ্ভট কথা বলছেন, টকশোতে বলছেন আমরা ভারতীয়, আমি ভারতীয়, আমি ভারতীয়। আপনি কেন ভারতীয় হবেন? আপনি ভারতীয় হতে পারেন, আমরা তো ভারতীয় না, আমরা বাংলাদেশি বলে গর্ববোধ করি, আমরা বাংলাদেশি বলে গর্ববোধ করি। এই দেশের জন্য লক্ষ লক্ষ লোক রক্ত দিয়েছে প্রথম স্বাধীনতার জন্য, একাত্তরের স্বাধীনতার জন্য, এই দ্বিতীয় স্বাধীনতার জন্য হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে। আমরা ভারতীয় হতে যাব কেন? উনি ভারতীয় হতে পারে, উনি একটা টকশোতে বলেছেন আমরা ভারতীয়। তো আসলে এটা বিএনপির যে কত ক্ষতি হচ্ছে, বিএনপির নেতৃবৃন্দ কি মানে উপলব্ধি করছেন না? এই লোকগুলো বিএনপির মতো বিশাল একটা সংগঠন, এই কয়েকটা লোক না থাকলে কি হয় বিএনপির, আমি বুঝি না। আর তারেক রহমান সাহেব তো অনেক ম্যাচিওর্ড রাজনীতিবিদ এখন। তারেক রহমান সাহেব তো আসলে বাংলাদেশে বাংলাদেশে মানে নাই, উনি তো লন্ডনে। বাংলাদেশে যে এরা এরা কী ক্ষতি করছে, একটি এত বড় একটা জনপ্রিয় সংগঠনে, যে সংগঠনের জন্ম দিয়েছিলেন শহীদ জিয়া, যে জন্ম এই সংগঠনের মানে নেতৃত্বে ছিলেন দেশনেত্রী খালেদা জিয়া, উনি তখন অসুস্থ, উনি তো এখন এখন এগুলো দেখার মতো ওনার শারীরিক বা মানসিক শক্তি নেই। কিন্তু হাইকমান্ডকে, তারেক রহমান সাহেবকে দেখতে হবে এই জিনিসগুলোকে, যে এরা বিএনপির কত ক্ষতি করছে। নতুন করে বিএনপিকে সাজাতে হবে। যারা মানুষের পালস বোঝে, যারা উল্টাপাল্টা কথা বলে বিএনপির ক্ষতি না করে, এই ধরনের লোককে ক্ষমতা নিয়ে আসতে। আর যারা তারেক রহমান সাহেব তো অনেককে দল থেকে বহিষ্কার করেছেন, যারা চাঁদাবাজি করছে, লুটপাট করছে, দখলবাজি করছে, টেম্পো স্ট্যান্ডবাজি করছে, যারা বাড়িঘর, দোকানপাট, ব্যবসা দখল করছে, এই যে অনেকেই কিন্তু উনি বলেছেন আমি আমি এদেরকে ওন করবো না, আমি এদের ডিজন করি। তো আর কত এখন একটা কথা আছে না, কম্বলের লোম ছিঁড়তে ছিঁড়তে কম্বলই, এখন এত চাঁদাবাজি হচ্ছে গ্রামে গঞ্জে হাটবাজারে, এখন তো আওয়ামী লীগ নেই, কারণ আওয়ামী লীগের আবার বিএনপিতে জয়েন করে আবার তারা বিএনপি, বড় বিএনপি সেজে বসছে, নব্য নব্য বিএনপি। তো এখন এদেরকে কত সামলাবে? এখন বিএনপি একেবারে যে মানে যে হাই কমান্ড বলতে এখন আসলে কিছু নেই। এক তারেক সাহেব যদি বাংলাদেশে এসে সব কিছু দেখেন, উপলব্ধি করেন কোন কোন নেতা এই বিএনপির ক্ষতি করছে, ভারতের স্বার্থ দেখছে। আরেকজন স্ট্যান্ডিং কমিটি, নাম বলছি না, স্ট্যান্ডিং কমিটি একজন নেতা ভারতে গিয়ে সে এখন ভারতের পক্ষে এত সাফাই গাচ্ছেন, বড় নেতা বিএনপির। অনেকেই এখন আমি নাম নাম বলতে চাই না, এই আপনি ঠিকই বলছেন হয়তো, কিন্তু মানে উনি যে এরা যে কি করছে মানুষের কি, আমি আর একটি কথাই বলি ডাক্তার হিসেবে, মানুষের পালস কি বুঝছেন না ওরা, মানুষ কি চাচ্ছে?
আমি
এই ধরনের উল্টোপাল্টা কথা না বলে আপনি আপনারা ইউনূসকে সহযোগিতা করে এমন একটা ইলেকশন তো দিতেই হবে, ইলেকশন ছাড়া তো দেশ চলে না। তো মানে এখন একটা ইউনূস সাহেব একটা পর্যায়ে নিয়ে যাক দেশকে, ঋণগুলো শোধ করুক। কেন এই যে আপনি কর্ণফুলী টানেল করেছে যে পুরোপুরি লস্ট প্রজেক্ট, প্রতিদিন কত পনেরো লক্ষ না বিশ লক্ষ টাকা মানে ক্ষতি গুনতে হচ্ছে, এরকম অনেক মানে লস্ট প্রজেক্ট আছে, সেগুলোকে উনি আবার আবার দাঁড়া করাচ্ছে নতুনভাবে, নতুন নতুন তিস্তা তিস্তা প্রকল্পটা বাস্তবায়িত হতে দিন, বাংলাদেশের সবগুলো, তারপর বিদেশে যেসব টাকা পাঠিয়েছে এই আওয়ামী লীগের এই যে সাঙ্গপাঙ্গরা, হাসিনা এবং হাসিনার বোন রেহানা এবং শেখ পরিবার, সে টাকাগুলোকে ফেরত আনার আপ্রাণ চেষ্টা করছেন ইউনূস সাহেব। সে টাকাগুলো ফেরত আসলে আমি মনে করি বাংলাদেশের একটা কথা হিসাব বেরিয়েছে, শেখ পরিবার যত টাকা বিদেশে পাচার করেছে সেই টাকা দিয়ে চব্বিশটি পদ্মা সেতু করা যেত। তো এই টাকাগুলো যদি আনা যায় ফেরত, যদিও বাংলাদেশের ব্যাংকের গভর্নর আপ্রাণ চেষ্টা করছেন সেই টাকাগুলি ফেরত আনার জন্য, এ সালামের টাকা, আরও অনেকের টাকা, তাহলে কিন্তু সালমান রহমানের টাকা, তাহলে কিন্তু বাংলাদেশের অর্থনৈতিকভাবে বাংলাদেশ কী পর্যায়ে যাবে আপনি কল্পনা করতে পারবেন না। সামরিকভাবে বাংলাদেশ এই দক্ষিণ পূর্ব এশিয়ার নেতৃত্ব দিবে। আমরা ইতিমধ্যে এই যে তুরস্ক দিয়েছে বায়রাক্তার টু ড্রোন, এই ড্রোন দিয়ে বাংলাদেশের সীমান্ত আমরা পর্যবেক্ষণ করছি। আরও এই যে তুলপার বলে একটি ট্যাঙ্ক আসতেছে ই থেকে, তুরস্ক আমাদের দিচ্ছে। তুরস্ক চীন থেকে আমরা ষোলোটি F seventeen thunder seventeen thunder storm, যেটা প্লেন আধুনিক মাল্টিরোল ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের যুদ্ধ বিমান কিনছি। অর্থাৎ বাংলাদেশ প্রতিরক্ষার দিক দিয়ে অনেক এগিয়ে যাচ্ছে, সেজন্য টাকা দরকার। এই টাকাগুলো যদি আমরা আনতে পারি, যে টাকাগুলো লুট লুট হয়ে যাচ্ছে, সামরিকভাবে বাংলাদেশ হবে, বাংলাদেশ এই দক্ষিণ পূর্ব এশিয়ার নেতৃত্ব দিবে। ভারত ভারত এখন চিন্তা করছে যে লালমনিরহাট বিমানবন্দরটা যদি সম্পন্ন হয়ে যায়, কাতার কাতারের টাকায় নাকি হচ্ছে, তাহলে কিন্তু একদম ভারতের চিকেন নেকের একদম বর্ডারে। সেখানে আমি তো সবসময় মনে করি, যারা, আমি একজন বা দুজনের কথা বলছি না, যারা যারাই এই যারা যারাই আমাদের এই ছাত্রদের বিরুদ্ধে কথা বলে, ইউনূস সাহেবের বিরুদ্ধে কথা বলে, বিপ্লবের পাঁচই অগস্টের বিপ্লবের কথা বিরুদ্ধে কথা বলে, তাদেরকে সংযত করা উচিত।
রঙিন পারফাংশ।
তাদেরকে প্রয়োজনে বহিষ্কার করে বিএনপিতে শুদ্ধ শুদ্ধ অভিযান চালিয়ে, যেহেতু আমি জিয়া পরিষদের চেয়ারম্যান ছিলাম, এই দলটির প্রতি আমার একটা সবসময় একটা আনুগত্য, একটা একটা মানে মায়া থাকবেই। সেই মায়ার উপর ভিত্তি করে আমি বলতে চাচ্ছি যে দলটিকে বাঁচান, সংগঠনকে বাঁচান, নতুন করে একেবারে যারা যারা মানে বৈপরীত্যের রাজনীতি করছে তাদেরকে বহিষ্কার করুন, বহিষ্কার করে নতুন নেতৃত্ব আনুন। এবং নেতৃত্ব আনার বড় শর্ত হবে যারা চাঁদাবাজ নয়, যারা মানুষের জমি দখল করছে না করছে, যারা বিভিন্ন রকমের এই বিভিন্ন তদবির বাণিজ্য করে মামলার আসামি করে আবার তাদের থেকে টাকা খেয়ে আবার মামলা উঠিয়ে নিচ্ছে, এরকম বিভিন্ন অভিযোগ আমার কাছে আসে। তো এই ধরনের লোককে একেবারে টোটালি বাদ দিয়ে জনগণকে যারা ভালোবাসে, দেশকে যারা ভালোবাসে, যাদের যারা সৎ, যারা টাকা পাচারকারী নয়, এরকম নেতৃত্ব তৈরি করুন। বিএনপির প্রতি ভালোবাসা মানুষের অবশ্যই আছে।